আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব Redigel powder সম্পর্কে। আপনি কি কোষ্ঠকাঠিন্যে ভুগছেন? প্রতিদিনের এই সমস্যা দূর করতে ঘরোয়া ও প্রাকৃতিক কিছু উপায় জেনে নিন। এই ভিডিওতে আমরা দেখিয়েছি কিভাবে একটি medicine এর মাধ্যমে সহজেই কোষ্ঠকাঠিন্য দূর করা যায়। এটি তৈরি করেছেন রেডিয়েন্ট ফার্মাসিউটিক্যালস লিমিটেড। ব্যবহারসমূহ: অস্ত্রের অস্বস্তিকর লক্ষণসমূহ হতে পরিত্রাণের জন্য এবং অন্যান্য অবস্থাসমূহে এর ব্যবহার, যেমন দীর্ঘমেয়াদী যন্ত্রণাদায়ক কোলন, কোষ্ঠকাঠিন্য, মলাশয়ের প্রদাহ, পেটের শূলবেদনা, খিল ধরা ও দীর্ঘস্থায়ী অনির্ধারিত ডায়রিয়া। ডোজ: এক দুই বছরের বেশি বয়স্ক এবং শিশু, সকালে এক এবং সন্ধ্যায় এক গ্লাস জল দিয়ে। বিভিন্ন কারণে ঔষধের মাত্রার তারতম্য হতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত সুসহনীয় ও নিরাপদ। সঠিক পদ্ধতিতে গ্রহণ না করলে, অল্প পানি দিয়ে খেলে, এটি ফুলে পেটে গ্যাস, বিশেষ করে বয়স্ক মানুষের খাদ্যনালী এবং অন্ত্রে বাধা সৃষ্টি করতে পারে। প্যানক্রিয়েটিক ইনসাফিসিয়েন্সির ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন ব্যবহারকালে সাধারণ সতর্কতা অবলম্বন করা উচিত। সকল ওষুধ ডাক্তারের পরামর্শে খাওয়া উচিত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন। কি।